শেখ হাসিনার পতনের পর দীর্ঘদিন আত্মগোপনে থাকলেও অবশেষে অবৈধ পথে দেশ ছেড়ে পালিয়েছেন পুলিশের সাবেক কর্মকর্তা মনিরুল ইসলাম। বর্তমানে তিনি ভারতের রাজধানী দিল্লিতে অবস্থান করছে। তবে কিভাবে সেখানে গিয়েছেন সেটি স্পষ্ট না হলেও দেশ ত্যাগ করার কথা নিজেই গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। যদিও এর আগে আঠারো সেপ্টেম্বর পুলিশের সাবেক এক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছিলেন, আমি পালিয়ে যাইনি, পালাবো না, আমি দেশেই ছিলাম, দেশেই আছি, ভবিষ্যতে দেশে থাকব, তবে নিরাপত্তার স্বার্থে সরকারি বাসায় ফিরছি না। এদিকে প্রবাসী বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সাইয়ের এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, দেশ থেকে পালিয়েছেন পুলিশের সাবেক প্রভাবশালী কর্মকর্তা মনিরুল ইসলাম। তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, পলাতক এসবি প্রধান মনিরুল ইসলামের অবস্থান জানা গেছে, এটি বিশ্বস্ত সূত্রে। ভারতের রাজধানী দিল্লির কানঘর প্লেসে একটি গ্রোসারি সেন্টারে রোববার বিকেলে তাকে কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সময় ক্যামেরাবন্দি করা হয়। ওই পোস্টে তিনি আরও লিখেছেন, ওই এলাকায় উল্লেখযোগ্য পলাতক বাংলাদেশি রাজনীতিবিদ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা বসবাস করছে। বন্ধুপ্রতিম দেশ হিসেবে ভারত সরকারের উচিত হবে অনতিবিলম্বে এদের খুঁজে বের করে বাংলাদেশের কাছে হস্তান্তর করা। এ বিষয়ে ভারতীয় হাই কমিশনার দৃষ্টি আকর্ষণ করছে। কোটা সংস্কার আন্দোলন দমনে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পঁচিশ কোটি টাকা আনার অভিযোগ ওঠার পর সমালোচিত এই কর্মকর্তা গত আঠারো সেপ্টেম্বর একটি গণমাধ্যমকে জানান, আমি পালিয়ে যাইনি, পালাবো না, আমি দেশে ছিলাম, দেশে আছি, ভবিষ্যতে দেশেই থাকবো। তবে দীর্ঘদিন জঙ্গি বিরোধী কার্যক্রমে যুক্ত ছিলাম। পাঁচ আগস্ট সরকার পতনের পর অনেক সন্ত্রাসী জঙ্গি জামিনে মুক্তি পেয়েছেন, যাদের আমি নিজের হাতে গ্রেপ্তার করেছিলাম। তারা আমাকে এখন হুমকি দিচ্ছে। আমি তো এখন পুলিশের কেউ নই, আমাকে অবসরে পাঠানো হয়েছে, আমি এখন স্বাধীন, তাই কোথায় আছি সেটা তো ব্যক্তিগত, তবে দেশে আছি, নিরাপত্তার স্বার্থে সরকারি বাসায় ফিরছি না। তবে ছাত্র আন্দোলন দমনের জন্য পঁচিশ কোটি টাকা নেওয়ার বিষয়টি অস্বীকার করেন এই কর্মকর্তা। তিনি দাবি করেছিলেন, টাকা আনার কোনো ঘটনা ঘটেনি, এসবি তো অপারেশন ফোর্স না, অস্ত্র নিয়ে এই আন্দোলনে এসবির কেউ ডিউটি করে নাই। দ্বিতীয়ত, এসবি হলো ইন্টেলিজেন্স ফোর্স, ফাইটিং ফোর্স না, সুতরাং এমন টাকা আনার প্রশ্নই ওঠে না। পুরো বিষয়টি ভুয়া বলেও জানান তিনি।